Yeh humari car hai aur yeh hum hain aur yeh hamari party ho rahi hai, party ho rahi hai, party ho rahi hai।
Yeh humari car hai aur yeh hum hain, yeh hamare party ho rahi hai। মাত্র এই তিনটি সংলাপ দিয়ে রাতারাতি তারকা বনে যাওয়া সেই মেয়েটির কথা মনে আছে?
मैंने अपने लिए ही बनाई थी, फ्रेंड्स के लिए ही बनाई थी वीडियो, अपने ग्रुप के लिए।
ऐसे ही, हाँ, फन। हाँ।
फिर वो उनको सबको फ्रेंड्स को मैंने ग्रुप में भेजी, उनको इतनी पसंद आई, उन्होंने कहा ये तो डालो, क्या कर रही हो? I was like क्यों? उन्होंने कहा डालो, बस डालो। I was like okay ठीक है।
2021 সালে ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া ভিডিওটির সংলাপগুলো নেট দুনিয়ায় মিমস হিসেবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। ভক্ত মনে আগ্রহের কমতি নেই। পার্টি গার্ল হিসেবে পরিচিত সেই মেয়েটি কে, কি তার পরিচয়, কিংবা বর্তমানে তিনি কি করছেন? ভাইরাল হওয়া ভিডিওটির জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে সে বছর তিনি অভিনয়ে আত্মপ্রকাশ করেন। সামরিক বাহিনী ভিত্তিক সিরিজ Sinf e আহানের সহ অভিনেত্রী হিসেবে অভিনয় করে নিজের প্রতিভা জানান দেন তিনি। শুধু তাই নয়, সিরিজটিতে অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ উদীয়মান প্রতিভার সম্মানসূচক লাক্স স্টাইল অ্যাওয়ার্ডসও জিতে নেন। ভাইরাল হওয়া সেই তরুণীর নাম Dananeer Mobeen. 2001 সালে 27শে ডিসেম্বর পাকিস্তানের পেশোয়ারে জন্মগ্রহণ করেন তিনি। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবেও বেশ পরিচিতি রয়েছে তার। তবে বর্তমানে ছোট পর্দার অভিনেত্রী হিসেবে বেশ খ্যাতি লাভ করেছেন তিনি। 2023 সালে দানানির মোহাব্বত গুমশুদা মেরি নামে রোমান্টিক ড্রামা সিরিজের কেন্দ্রীয় ভূমিকায় অভিনয় করেন এবং এর পরের বছর ভেরি ফিল্মি ও মিমসে মহব্বতে প্রধান চরিত্রে অভিনয় করেন তিনি। এর মধ্যে মিমসে মহব্বত সিরিজটিতে তার অনবদ্য অভিনয় পাকিস্তানের পাশাপাশি বাঙালি ভক্তদের মনেও দাগ কেটে যায়। পার্টিগার্ল হিসেবে ভাইরাল হওয়া সুন্দরী এই অভিনেত্রী খুব অল্প সময়ে পাকিস্তানি শোবিজ অঙ্গনে নিজের অবস্থান মজবুত করেছেন। সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে ট্রাভেল, ফ্যাশন, মেকআপ থেকে শুরু করে মানসিক স্বাস্থ্যসহ নানা বিষয়ে ভিডিও প্রকাশ করে থাকেন তিনি। বর্তমানে ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা প্রায় 6.4 মিলিয়ন। ভিউয়ার্স, দানানির মুবিনকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। আর দানানির ফ্যান হয়ে থাকলে একটা শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কথা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।